একজন ভদ্র মহিলা, ভদ্র মহিলা। আর ওনার পার্টির যে চিফ ত্রিপুরা, যে জিতেন চৌধুরী, উনি তো ওনার যে অবস্থা দেখলাম, যে ক্লাসে নেমে গেছে, ওনারা হচ্ছে ওনার চোখ কান নাক, এই হচ্ছে কমিউনিস্ট পার্টির অবস্থা।
এটা আশ্চর্য, এটা আশ্চর্যের বিষয়। আমরা তো আপনাদের মধ্যে দিয়ে তিনি মানিক সরকার সম্পর্কে বলছেন, গতকালকে দেখলাম প্রাক্তন অর্ধসময়ের মুখ্যমন্ত্রী। ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী থাকাকালীন কেন ওনাকে মুখ্যমন্ত্রী থেকে সরতে হলো, তার পেছনে কি সত্য, এটা আগে বলুক না, তিনি তো অনেক কথা বলেন।
এই রাজ্যে যিনি 20 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি। আমি এ রাজ্যের মানুষ, উনি আমারও মুখ্যমন্ত্রী ছিলেন, মানিক সরকার। ওই দিন সোশ্যাল মিডিয়াতে দেখলাম উনি কমেন্টস করেছেন একজন ভদ্রমহিলার বিষয়ে, ওনার ভাষায় ভদ্রমহিলা। আমি মহিলাকে ভদ্র আর অভদ্র সেই বিষয়ে যেতেও চাই না, কে ভদ্র অভদ্র সেটা সমাজ নির্ণয় করে। উনি ওই ব্যক্তি মহিলার বিষয়ে বলছেন যে উনি একজন ভদ্র মহিলা, ভদ্র মহিলা। আর ওনার পার্টির যে চিফ ত্রিপুরা, যে জিতেন চৌধুরী, উনি তো ওনার যে অবস্থা দেখলাম, যে ক্লাসে নেমে গেছে, ওনারা হচ্ছে ওনার চোখ কান নাক, এই হচ্ছে কমিউনিস্ট পার্টির অবস্থা। পুরো দেশের মধ্যে আজ পর্যন্ত আমি কোনো স্টেটে দেখিনি, না কংগ্রেসের কোনো বড় নেতা, না অপোজিশনের, সে মমতা ব্যানার্জি হোক, সে স্ট্যালিন হোক, সে উদ্ধব ঠাকরে হোক, কখনোই মোদিজিকে যেইভাবে যেই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে মদ্যা, আমি আজ পর্যন্ত শুনিনি। মানিকদাকে যদি কেউ বলে মানিক্কা কয়, কেমন লাগবে? বিপ্লব দেব তো সহ্য করবে না সেটা। জিতেন দাকে যদি বলে জিতেন না, কেমন লাগবে? কি স্তর ত্রিপুরাতে চলে গেছে। কমসে কম মানিক সরকারের কাছ থেকে আমি এটা আশা করি না যে উনি এই বিষয়টাকে সার্টিফিকেট দেবেন, ওই মহিলাকে সার্টিফিকেট দেবেন। জিতেনবাবু কতটা নিচে উপরে গেছে সেটা জিতেনবাবু জবাব দেবে। মানিক সরকারের কাছ থেকে আমি এটা আশা করি। মাননীয় প্রধানমন্ত্রীকে দিচ্ছে। দ্বিতীয়, আজকে দেখলাম ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট রাজীব বাবুর বিষয়ে কোনো একটা বিষয়ে বলতে সময় উনি বলেছেন, কন্ডেমড শব্দটা বলার সময় প্রনাউন্সিয়েশনে ভুল হতেই পারে, অনেক মানুষের অনেক কিছু হয়, যারা সাউথ ইন্ডিয়ান এক ধরনের ইংলিশ বলে, যারা বাঙালি এক ধরনের ইংলিশ বলে, এটা আমাদের মাতৃভাষা না।
We are not Britishers. পুরো কমিউনিস্টের সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি, রাজীব বাবু বিজেপির প্রেসিডেন্ট, রাজ্যসভার এমপি, আর উনি প্রনাউন্সিয়েশন করতে পারে না। রাজীব বাবু যেই সময় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে, তখন রাজীব বাবুর বাবার কাছে পয়সা নেই। জিতেন বাবুর বাবার মতো পয়সা ছিল না, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারেনি রাজীব বাবুকে। রাজীব বাবু গরিব ঘরের ছেলে ছিলেন। রাজীব বাবু শিশু বিহার স্কুলে পড়ার মতো পয়সা নেই, তার জন্য রাজীব বাবু হয়তোবা ইংলিশের প্রনাউন্সিয়েশন জানেন না।
বিজেপি যখন এই বামপন্থী কোনো নেতাকে জ্ঞান দেয়, এটা আশ্চর্য, এটা আশ্চর্যের বিষয়। আমরা তো আপনাদের মধ্য দিয়ে তিনি মানিক সরকার সম্পর্কে বলছেন, গতকালকে দেখলাম প্রাক্তন অর্ধসময়ের মুখ্যমন্ত্রী, ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী থাকাকালীন কেন ওনাকে মুখ্যমন্ত্রী থেকে সরতে হলো, তার পেছনে কি সত্য, এটা আগে বলুক না। তিনি তো অনেক কথা বলেন, আগে এটা বলুক না বিপ্লব দেব মহাশয় যে কেন ওনাকে রিজাইন দিতে হলো। তারপর তিনি শালীন অশালীন শব্দ, জ্ঞান, ভাষা জ্ঞান আমরা ওনার কাছ থেকে শিখব। এরপরের ঘটনাগুলো আর বললাম না, এরপরের ঘটনাগুলো বললাম না। ঘর থেকে, ঘর থেকে, নিজের ঘর থেকে আগে শিক্ষা দেওয়া উচিত। রাজ্যের মানুষকে যারা জ্ঞান দেয় তাদের উদ্দেশ্যে বলবো, আপনি আপনার ঘর থেকে আগে বুঝুন ঘরে কি চলছে, আপনার পারিবারিকভাবে আপনার অবস্থান কি, তারপর ত্রিপুরার কথা ভাবুন, ত্রিপুরার মানুষকে জ্ঞান দেন। সাংবাদিক সম্মেলন করে যারা বড় বড় কথা বলছেন, মানিক সরকার সম্পর্কে জ্ঞান দিচ্ছেন, জিতেন চৌধুরী সম্পর্কে ভাষা জ্ঞান দিচ্ছেন, আমরা চিনি না, রাজ্যের মানুষ জানে না। আমরা বলছি, আমরা কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি না বলে আমরা এই সমস্ত বিষয় মিডিয়ার সামনে তুলছি না। রাজ্যের মানুষ, সব মানুষ আক্রান্ত, সব মানুষ আক্রান্ত, কেউ বাদ নাই। আমাদের রাজ্যের গত 7.5 বছরে সংবাদপত্রের অফিস ভাঙা হয়েছে, সংবাদপত্রের অফিসের ভিতরে আগুন লাগানো হয়েছে, সংবাদপত্রের মালিকের গাড়িতে আগুন লাগানো হয়েছে, সিপিএম এর অফিস, সিপিআই এর অফিস, জেলা অফিস থেকে দরকার শত শত অফিসে আগুন লাগানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তোলাবাজি চলছে, ব্যবসা নেগোসিয়েশনের বাণিজ্য চলছে। এখন রেলে করে রাজ্যে নেশা আনছেন। সব মানুষ আক্রান্ত, কেউ বাদ নেই। তাহলে কার পক্ষে দাঁড়াবে? সব মানুষের পক্ষে আমরা দাঁড়াচ্ছি।